সত্যি কথা বলতে কি, ঠাকুরের কথা বলা আর তাকে ব্যক্ত করা, তিনি তো অনন্ত অসীম, তাই সেই অনন্ত অসীম মহাসমুদ্রে আমরা এক বিন্দু জলকণা মাত্র। শ্রদ্ধা শর্মিষ্ঠা মা আগে সিউড়ির নামদেব মহাযজ্ঞ এটা উনি সঞ্চালনা করতেন, আমি প্রায় ওখানে থাকতাম, যদিও বর্তমানে সম্ভব হয় না, কারণ আমি এখন কোলাঘাট সৎসঙ্গ মন্দির আচার্যদেবের আশীর্বাদে থাকি, নানান কাজকর্মের মধ্যেই অতিবাহিত হয়, তাই সবসময় যোগাযোগ বা যুক্ত হওয়ার অবকাশ হয়ে ওঠে না। সুভদ্রা যখন বললেন, শ্রদ্ধা সুভদ্রার সঙ্গে বহুদিনের আমার আলাপ, যে দাদা একটু ইষ্টপ্রসঙ্গ একদিন করেন, আগে চেষ্টা করব। যাই হোক, ঠাকুরের কথা বলতে তো ভালো লাগে, কিন্তু বলাগুলি গুছিয়ে হয় না আমার। উপলব্ধি ঠাকুরকে নিয়ে অনুভূতি অনেক কিছু আছে, কিন্তু গুছিয়ে বলতে পারি না। যাই হোক, আপনারা যদি কোথাও ভুল ত্রুটি হয় নিজ গুণে একটু ক্ষমা করে নেবেন। আর পরমপিতার আতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি পরমপিতার আতুল চরণে। ঠাকুর তিনি যুগে যুগে আসেন, ভগবান যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন। যখন যখন ধর্মের গ্লানি হয় তখন তখন তাকে আসতে হয়। তিনি সেই সত্যের শ্রীহরি ত্রেতায় রাম, দ্বাপরের কৃষ্ণ কলিতে বহুবার এসছেন, কারণ কলিতে সব থেকে বেশি ধর্মের যে গ্লানি হয়েছে, তাই তাকে আসতেও অনেকবার হয়েছে। কখনো এসছেন তিনি যীশুখ্রিস্ট রূপে, কখনো এসছেন মোহাম্মদ রূপে, কখনো এসছেন তিনি গৌতম বুদ্ধ রূপে, কখনো এসছেন চৈতন্য মহাপ্রভু রূপে, আবার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব রূপে, বা সর্বশেষ কল্কি অবতার হিসাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে তিনি এসছেন। এবং একথা সেই শ্রীমদ্ভগবদ্ গীতায় উল্লেখ করা আছে। ভীষ্মের সেই বাণী 759 পৃষ্ঠায়, যে যখন অনুকূল রূপে তিনি ধরাধামে অবতীর্ণ হবেন তখন তার চোখের এক চাহনিতেই যক্ষ নর কিন্নর সবাই উদ্ধার পেয়ে যাবে। তাই তিনি কল্কি অবতার হিসাবে এলেন এবং এসে এবারে এত সুন্দর করে আমাদের জীবন বৃদ্ধির যে পথ, সেই পথ আমাদের দেখিয়ে দিয়ে গেলেন এবং সেটা যাতে আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি বা নিয়ে চলতে পারি, তার জন্য তিনি আচার্য রেখে গেলেন, যে আচার্যর মাধ্যমেই আমরা সদা জাগ্রত থাকতে পারি, সদা ইষ্টের পথে এগিয়ে যেতে পারি। তিনি সর্বদাই আমাদের সেই উদ্বুদ্ধ করে চলেছেন। ঠাকুর বললেন, তুমি সৎনাম মনন করো, সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আমরা সবাই চাই আমাদের উন্নয়ন। উন্নয়ন বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি আমাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলি হলেই আমাদের উন্নয়ন। ঠাকুর কিন্তু এই উন্নয়নের কথা বলেননি। ঠাকুর উন্নয়ন বলেছেন মানে যা নিয়ে আমি সুন্দরভাবে সমাজে সুস্থভাবে সৎভাবে সুন্দর করে বেঁচে পড়তে থাকবো, তাই তিনি বলেছেন। তাই বললেন, বাঁচতে নরে যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে। ধর্মকে এত সহজভাবে আমাদের মধ্যে তিনি চালিয়ে দিলেন এবং ব্যাখ্যা করলেন, যা আমরা যদি তার কথাগুলি মেনে চলি তাহলে কিন্তু আমাদের ওই বাঁচা বাড়ার আর কোনো অসুবিধা নেই। তাই তিনি ওই আমাদের যে আরেকটি বাণী সত্যানুসরণে আছে, সতে নির্বচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। এই ভক্তি যখন আমাদের মধ্যে জাগ্রত হয়, দেখবেন যে সন্তান তার মাকে খুব ভক্তি শ্রদ্ধা করে, মাও কিন্তু তার জন্য প্রাণপাত করে, দরকার হলে তার প্রাণও বিসর্জন দিয়ে দিতে পারে সেই সন্তানকে রক্ষা করার জন্য। তাহলে আমাদের ভক্তিটা যদি সেই সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থেকে আমরা এই যে সৎসঙ্গ করছি, একমাত্র তিনিই সৎ আর আমরা তার সঙ্গী, তাই আমরা সৎসঙ্গী। তার সঙ্গ করতে করতে আমরা আস্তে আস্তে মানুষ হয়ে উঠবো, প্রকৃত মানুষ। আমরা কিন্তু প্রকৃত মানুষ না, দেখতে মানুষের মতো হলেও আপনারা জানেন এই কয়েকদিন আগে দিল্লির যে বিস্ফোরণ ঘটলো লালকেল্লার সামনে, আপনারা দেখেছেন টিভিতে, আমিও দেখেছি, খবরও শুনেছি, যে সেখানে যারা যুক্ত তারা তো সমাজের কৃতি সন্তান। আমরা ডাক্তারদের বলি যে নেক্সট টু ভগবান, তাহলে তাদের দ্বারা এই সমাজকে ধ্বংস করার যে প্রক্রিয়া তা হলো কেন? না ওই যে সতের সঙ্গে আমরা যুক্ত নয়, আমার মধ্যে আদর্শ নেই। তাই লেখাপড়া শিখে মানুষ হওয়া একরকম, আর প্রকৃত মানুষ হওয়া যখন আমরা হতে যাব তখনই কিন্তু আমার একজন আদর্শ লাগবে। আদর্শ মানে যিনি সৎ, সেই রকম আদর্শ গুরু আমার লাগবে। আমাদের ভক্তিটা একটু টালমাটাল অবস্থা।
আমরা গুরুবন্দনাতেই প্রার্থনার পর যখন গুরুবন্দনা করি, তখন আমরা প্রতিদিন প্রতিনিয়ত এই বন্দনা করেই চলেছি যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরুই যদি তার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজ করেন, যা এই তিলকের অধীশ্বর যারা আমরা জানি, প্রায় কম বেশি সবাই জানি, তাহলে আর আমার কি লাগে? তাই ভক্তি একের প্রতি যাতে চরম হয়, ঠাকুর বললেন তাই করো, সকলগুলিই পাবে। আমরা যা যা পেতে চাই সেই পেতে গেলে আমাদের একের প্রতি সেই শ্রদ্ধা ভক্তি থাকতে হবে। ঠাকুর কি করলেন? আমাদের তার চরণে স্থান দিলেন। এটা আমাদের জন্ম জন্মান্তরের পূর্ণ কর্মের ফল, তাই আমরা তার নাম পেয়েছি। আর তিনি দয়া করে আমাদের ধরে রেখেছেন। তিনি কি টুক দিলেন না, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যনি সদাচার, পাঁচটা নীতি তিনি দিলেন। প্রাইমারি ভাবে যজন যাজন ইষ্টভৃতি। যজন মানে তাকে জানা। এখন জানাটা কি করে হবে না, কাউকে কি জানতে গেলে তার সঙ্গ করতে হবে, তখন তাকে জানা বোঝা যাবে। অথবা তার যে মানে বইপত্র আছে, পুঁথি আছে, সেগুলি পাঠ করুন, তাকে জানা যাবে। ঠাকুর কিন্তু প্র্যাকটিক্যাল বললেন। ঠাকুর বললেন করো, হও, পাও। আমরা কিন্তু পেতে চাই অনেক কিছু, কিন্তু করতে চাই না কিছু। এই করতে হবে। আচার্যদেব যিনি আচার্য, যিনি আমাদের প্রতি মুহূর্তে ঠাকুরের দিকে এগিয়ে নিয়ে চলেছেন, তিনি আমাদের এই কথাগুলিই বলেন যে আমরা যদি করি কি করব আমরা। ঠাকুর তো এমন কিছু বলেননি আমাদের করতে, খুব সহজ দুঃখ দিয়েছেন আমাদেরকে বাঁচা বাড়ার যে পথ, সেই পথে তুকগুলি খুব সহজ দিয়েছেন। যে ভোরে উঠে একটু নাম ধ্যান করতে হবে। নাম ধ্যান করা মানে নাম আর নামই অভেদ, তখন তিনি আমার সঙ্গে যুক্ত হবেন। আর এই নাম ধ্যানের পর যখন আমি অনুভূতি আমার মধ্যে জাগ্রত হলো যে ঠাকুর আমার দুয়ারে উপস্থিত হয়েছেন, সেই মুহূর্তে তাকে ভোগরাগ নিবেদন করতে, এবং সেটা ব্রাহ্ম মুহূর্তে। এবং সেই ব্রাহ্ম মুহূর্ত বলছে যে সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে থেকে শুরু হয়, এটা 48 মিনিট থাকে। তাই আমাদের সেই ভোরে উঠতে হবে। আমরা ভোরে উঠতে পারি না। আমরা এখনকার দিনে বিশেষ করে ছেলে মেয়েরা দেখবেন তারা 8টা 9টা 10টার সময় ঘুম থেকে ওঠে, অথচ এটা ইজিলি করা যায়। ভোরে উঠে, ভোরে ঠাকুর যে উঠতে বলছেন সেটা তো আমার বাঁচা বাড়ার বিধানের জন্যই বলেছেন। ভোরে উঠে আমরা প্রকৃতি থেকে একদম ফ্রেশ অক্সিজেন নিতে পারি। ভোরে উঠলে আমার সংসারের যাবতীয় দায় দায়িত্ব কাজকর্ম আমি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারি। ভোরে উঠলে আমরা সন্তান সন্ততিদের তাদের মানে যা যা দেখভাল করার স্কুলে পাঠানো অমুক তমুক সবই করতে পারি। আর আমরা তা না করে করি কি, আমাদের মতো করে আমরা জীবনটাকে চালাতে চাই, এইখানেই আমরা একটু ভুল করে ফেলি। তাই ঠাকুরকে নিয়ে এই যে ভোরে ওঠার যে ব্যাপার, ভোরে ওঠার আমি করি ব্যক্তিগতভাবে, এই কাজটাও ঠাকুর দায়িত্ব নিয়ে আমাদের পালন করেন। ভোরে যখন রাত্রিতে শুতে যাই তখন প্রণাম করে ঠাকুরকে বলি, ঠাকুর যেন ভোরে ঠিক সময়ে উঠি। এবং সেই প্রণামের পর শুয়ে পড়লাম, বীজ নাম করতে করতে কখন ঘুমিয়ে গেলাম, যথারীতি ভোরে সে ঠিক 4টে 10-15, গ্রীষ্মকাল হলে 3টে, এই যে সময়ের ডিফারেন্সে যখন রাত্রিটা ছোট হয় তখন তিনি আগে জাগিয়ে দিচ্ছেন, আবার যখন এখন রাত্রিটা একটু বড় তখন তিনি ওই 4টে 10-15-তে জাগিয়ে দিচ্ছেন। এটা আমি উপলব্ধি করেছি। এই যে তাকে নিয়ে চললে নিজের জীবনে তাকে উপলব্ধি করা যায়, প্রতি মুহূর্তেই তাকে অনুভূতির মধ্যে ধরা যায়। আর তিনি এত সূক্ষ্মভাবে এই কাজগুলি করে চলেন যে সেটা সত্যি আমাদের সাধারণ মানুষের পক্ষে সেটা সম্ভব না। তিনি যে দায়িত্বটি আমাদের নেন, সর্বথেকে বড় কথা এই যে নিজের অস্তিত্বকে বাঁচাবার আর আজকে অস্তিত্বের লড়াই। আজকে দেখুন সমাজের একটা অবক্ষয় এবং একটা অবসাদ, হ্যাঁ, লেখাপড়া শিখছেই আজকালকার দিনে ছেলেমেয়েরা, কিন্তু তারা অবসাদে আত্মহত্যা করছে, না হয় দিকভ্রান্ত হয়ে যাচ্ছে। সেইগুলি ঠিক করবে কে? সে তো কোনো রাজনৈতিক নেতাও ঠিক করতে পারবে না, আর যদি বাবা মা তারাও ঠিক করে দিতে পারবে না যদি আদর্শ কেন্দ্রিক জীবনযাপন না করে। সেই আদর্শ আইডিওলজি তাকে দেখেই দেখবেন ক্লাসে একটা ছাত্র ফার্স্ট হয়, সে তার মাস্টারমশাইকে অনুসরণ করে, মাস্টারমশাই যা যা বলে সে তাই তাই করে। যখন আমরাও প্রভুকে এইরকম করে ভালোবাসবো, আর ভালোবাসাটা হয় তখনই যখন তার জন্য আমরা কিছু করি। তাই ঠাকুর হয়তো দয়া করে তার এই ইষ্টভীতির যে বিধান তিনি দিয়েছেন, এই ইষ্টভীতির মাধ্যমে তিনি যে আমাদের কত গ্রহ দোষ দুর্বিপাক তিনি কাটিয়ে দিচ্ছেন। আমার জীবনের এরকম ঠাকুরকে নিয়ে উপলব্ধি, এই যে তার কথা বলছি হয়তো অগোছালোভাবেই বলছি, কিন্তু এই যে তার কথা বলতে পারছি এটা তার কৃপা, এটা তার দয়া। আমার জীবনে এরকম 5বার মৃত্যুর মুখ থেকে তিনি ফিরিয়ে দিয়েছেন। দুবার ইলেকট্রিক শক, একবার 440 ভোল্টে, একবার 220 ভোল্টে, একবার আম গাছের 20 ফুট উপর থেকে ডাল ভেঙে নিচে পড়ে যাওয়া, দুবার রোডের গাড়ির মুখোমুখি অ্যাক্সিডেন্টের মুখ থেকে, হ্যাঁ, তিনি দয়া করে বাঁচিয়ে রেখেছেন। এই যে দয়াটা মানে কি, তিনি কৃপা করবেন, তার জন্য আমাকে কিছু করতে হবে। কি করব? তার জন্য আমি তাকে একটু নামধ্যান করব, তাকে একটু ডাকবো, স্মরণ মনন করব, তার উপরে গভীর বিশ্বাস রাখবো। ঠাকুর বলছেন যে গভীর বিশ্বাসে সবই হতে পারে, তুমি যা চাও তাই হবে। আমরা যদি একটু বিশ্বাস করে তাকে করি, আমাদের বিশ্বাসটা হচ্ছে টালমাটাল অবস্থা। দেখবেন অধিকাংশ বাড়িতে আমরা ডিপি ওয়ার্ক করতে গিয়ে দেখেছি যে বাড়িতে সে কাঠের তক্তা পেতে হোক বা একটা সিংহাসনে হোক, হাজারো দেবদেবী রেখে দিয়েছে, হাজারো দেবদেবী। সেখানে নানান যার যাকে পছন্দ, দুর্গা মূর্তি, কৃষ্ণের মূর্তি, তারপর শিবের মূর্তি, গণেশের মূর্তি, এরকম সরস্বতীর মূর্তি, লক্ষ্মী মূর্তি, হাজারো দেবদেবী রেখে দিয়েছে। প্রত্যেক দিন তাদের জল দেয়, তুলসী পাতা দেয়, নকুলদানা দেয়। আমাদের ভক্তিটা এইরকম, আমরা নিজের জন্য ব্যয় করি অনেক, আর ভগবানকে দিই নকুলদানা। আমাদের ভক্তি এইরকম। আবার বিশ্বাসটা কিরকম, যে আমার যখন কোনো আপদ বিপদে পড়ি, আমরা তখন কিন্তু ভগবানকেই ডাকি, তার শরণাপন্ন হই যে ঠাকুর তুমি রক্ষা করো, বা ভগবান তুমি রক্ষা করো, বা মা কালী তুমি রক্ষা করো। কিন্তু কিরকম জানেন তো, আমাদের বিশ্বাস তো গভীর নয়। আমার বাড়িতে অনেক দেবদেবী আছে, আমি হয়তো একটু বেশি কালীমাকে পছন্দ করি, তাই প্রথমে তাকে ডাকলাম। সেই বিপদে পড়ে তিনি আমাকে রক্ষা করার জন্য আসবেন, তার প্রস্তুতি তিনি নিচ্ছেন। এমনি তো না, ডাকতে হবে তো। আমি যখন তাকে না ডাকবো তিনি তো এমনি এমনি আসবেন না, আমাকে তাকে আহ্বান জানাতে হবে। কিন্তু আমার ধৈর্য নেই, আমার বিশ্বাসও নেই। তখন আমি বলছি মা দুর্গা তুমি রক্ষা করো। মা কালী তার এলেন না, তিনি বললেন দুর্গাকে ডাকছি, এখন আমার যাওয়ার দরকার নেই। এই করতে করতে আমার সব দেবদেবীকে ডাকা হয়ে গেল, কিন্তু বিপদ থেকে আমি আর রক্ষা পেলাম না। অথচ যদি আমি একের প্রতি যদি আমার বিশ্বাস থাকে, আমরা জানি যে আজ থেকে প্রায় এক বছর আগে আমাদের উড়িষ্যায় যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল, আমি আচার্যদেবের শ্রীমুখ থেকে শুনেছি যে এই ট্রেন দুর্ঘটনা যখন হয়, এসটিভি ব্যাঙ্গালোর হাওড়া এক্সপ্রেস, মালগাড়ি এবং করমণ্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে শকে শ মানুষ মারা গেল। অথচ ঠিক ওই সন্ধ্যের সময় যখন দুর্ঘটনা ঘটে, তখন আমাদের প্রার্থনার সময় আমাদের গুরু ভাইরা বিভিন্ন কম্পার্টমেন্টে ছিল, সেই কম্পার্টমেন্টে তারা নাম প্রার্থনা করে নাম ধ্যান করছে, কেউ ইষ্টের কথা আলোচনা করছে। ঠিক সেই মুহূর্তেই এই দুর্ঘটনা ঘটে, অথচ আমাদের একজন গুরু ভাইও মারা যায়নি। তাহলে ওই যে একের প্রতি বিশ্বাস, এই চরম বিশ্বাসটা আমাদের রাখতে হবে। যখন আমি তাকে বিশ্বাস করব, তিনি আমাকে রক্ষা করবেন কি করবেনই। আমরা দেখবেন আজকালকার দিনে ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য যতটা উদ্গ্রীব বাবা মারা, দেখবেন ভালো ভালো টিউটার মাস্টার, ভালো ভালো স্কুল, হ্যাঁ, ভালো ভালো খাওয়া, এখন তো সব একটি দুটি করে সন্তান, দেখবেন তাদের জন্য অত্যাধিক আমরা মানুষ করার জন্য চেষ্টা করি, কিন্তু কি মানুষ করি? এরকম একটি ঘটনা ঠাকুরের সময়কালীন এক ঘটনা আপনাদের বলি, হয়তো আপনারা শুনেছেন এই ঘটনা, তবুও তার কথা তো আমার মনে যেমন তিনি আনছেন তাই আপনাদের সামনে সেটা পরিবেশন করার চেষ্টা করছি। এক মা, তার স্বামী মারা গেছে, তার সন্তানকে নিয়ে ঠাকুরের কাছে গেছে। ওই মায়ের ইচ্ছা যে তার সন্তানকে যা ডাক্তার বানাবে, যাতে বড় ডাক্তার হয়। তা ঠাকুরের কাছে নিবেদন করলেন, ঠাকুর আমার এই সন্তানটি আপনি আশীর্বাদ করুন যাতে ও বড় ডাক্তার হয়। ঠাকুর বললেন তাই হবে মনি। তারপরে সেই সন্তান ডাক্তার হলো, বড় ডাক্তার হলো, খুব কৃতি সন্তান, আমেরিকা চলে গেল। সেখানে গিয়ে সাহেব মেম বউ হলো, এদিকে বৃদ্ধ মাকে ভুলেই গেল। সেই বৃদ্ধ মা আবার ঠাকুরের কাছে গিয়ে চোখের জল ফেলছে। ঠাকুরের কাছে, ঠাকুর বলছে, ও মনি তুমি কাঁদছো কেন? বলছে, ঠাকুর আমার তো সন্তান, সে বড় ডাক্তার হয়েছে, সে এখন বিদেশে থাকে, অথচ আমার আর খোঁজ খবর নেয় না। ঠাকুর বললেন, তুমি কি চেয়েছিলে মনি? তাই আমাদের চাওয়াটা ঠিক করতে হবে। সত্যানুসরণ ঠাকুর বলছেন, কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাস কিনা। আচার্যদেব ঠিক এই কথাটিই বলেন যে আমাদের চাওয়াটা ঠিক করতে হবে। চাওয়াটা কি? আমি প্রভু তোমাকে চাই। যখন আমি তাকে চাইবো, তার উপর বিশ্বাস রাখবো, তখন কিন্তু দেখবেন আপনার সব ব্যবস্থা তিনি করে রেখেই দিয়েছেন। যেমন একটা সন্তান যদি তার বাবার বা মায়ের উপর গভীর বিশ্বাস রাখে, বাবা মার প্রতি, তার বাবা মা যেমন দায়িত্ব নিয়ে তাকে সবকিছু করে দেন, পরমপিতাও আমাদের সেভাবেই করতে চান। কিন্তু তার তো আমরা সেই জায়গাটা তাকে দিই না, পরমপিতাকে সেই বিশ্বাসও করি না। তাই আমাদের তাকে বিশ্বাস করা লাগে। আমার সন্তান সন্ততিকে লেখাপড়া শেখানোর জন্য দেখবেন ভোরে আমরা তুলি, অথচ ঠাকুরের যে নিয়ে চললে ওই যে ভোরে উঠতে হবে, নাম ধ্যান করতে হবে, ইষ্টভৃতি করতে হবে, ওখানেই আমাদের আপত্তি, কারণ আমাদের করাতে আপত্তি। তাহলে করতে করে না করে যে পেতে চায়, দুঃখ তার পিছু ধায়। আমরা না করেই পেতে চাই, তাই আমরা দুঃখ পাই। তাহলে ঠাকুর এত দয়াময়, এত কৃপাময়, আমি আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি। আমরা খুব গরিব বাড়িতেই জন্মগ্রহণ করেছি, স্কুলে পড়াশোনা করেছি, ঠিকমতো বই পাইনি, টিউশন মাস্টারমশাই তো দূরের কথা, খাওয়া দাওয়ারও অনেকদিন বাড়িতে ভাতের হাঁড়ি চড়েনি। অথচ ঠাকুরের এত অসীম দয়া করুণা তিনি করেছেন, এই ক্ষুদ্র 68 বছরের জীবনে অঢেল দিয়েছেন, অঢেল দিয়েছেন তিনি। আমরা কিন্তু পেতে চাই, কিন্তু করতে চাই না। তাই আমরা তার জন্য কিছু করি, আর তার জন্য করা মানে আমার নিজের জন্য করা। আমি যখন তাকে দেবো, ঠাকুর বলছেন আমি কারো কাছে একটা পয়সা নিয়েছি বলে মনে হয় না, যে আমাকে এক দেয় আমি তাকে 100 গুণ ফিরিয়ে দেওয়া না পর্যন্ত স্বস্তি নেই। কিন্তু আমরা যেন এই পাওয়ার আশা নিয়ে তাকে না ধরি। আচ্ছা, যদি বলেন যে আপনারা দিনের একটা সময় বের করে নেন, সেটা হতে পারে আপনার ঘুমানোর সময়, হতে পারে আপনার খাবার সময়, হতে পারে আপনি যখন বাথরুমে গেছেন তখন, যে সময়টা আপনি শুধু ঠাকুরের, ওই সময়টা আপনি আর কারো কথা ভাববেন না। সেটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা, যার যেমন করে সময় বের করতে পারেন। তাই মাঝে মাঝে বলেন অন্তত 5 মিনিট আপনারা নাম ধ্যান করুন। আমরা জানি যারা আমরা ঠাকুরকে নিয়ে বলছি, 5 মিনিট নাম ধ্যান করলে 1 মিনিটও তার সঙ্গে সংযোগ হয় না।
তাই তিনি বলছেন 5 মিনিট মানে আমি যদি আধ ঘন্টা নাম ধ্যান করি হয়তো বা 5 মিনিট তার সঙ্গে সংযোগ হবে। তখন আমার অনুভূতি নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গহনক্ষম করে। তাহলে নাম আমরা যদি করি তাহলে আমরা আস্তে আস্তে আমার বুদ্ধি তীক্ষ্ণ হবে, আমার বিবেচনা, আমার বিবেক জাগ্রত হবে। আমরা আমাদের সন্তান সন্ততির দিকে যদি সেই পথে এগিয়ে দিতে পারি। আবার ঠাকুর বলছেন তুমি যদি তোমার এত ধারার মধ্যে আমাকে চালিয়ে না দিয়ে যেতে পারো তাহলে তুমি কিন্তু আমাকেই ফাঁকি দিলে। তাই তাকে ফাঁকি দেওয়া নয়, তাকে ফাঁকি দিতে গিয়ে আমরা নিজেরা ফাঁকে পড়ে যাচ্ছি। দেখুন না আজকে সমাজের কি একটা অবক্ষয় চলছে বিয়ে থার ব্যাপারে, লেখাপড়া শেখা শিক্ষিত ছেলে মেয়েদের, তাদের দ্বারাই সমাজে যে সমস্ত কুকর্ম হচ্ছে, এখান থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা কোথায়? রাস্তা ওই একটি, যে একের প্রতি বিশ্বাস রেখে তাকে গ্রহণ করে তার কথা মতো চলে, তার প্রতি শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসা যখন আমরা নিয়ে চলবো তখন আমাদের সব দিকগুলি পরিপূরণ হবে। তিনি আমাদেরই জন্যে এসছেন, তিনি যুগে যুগে আসেন আমাদের রক্ষা করার জন্য। এবারে এসে তিনি আমাদের প্রেম ভালোবাসা দিয়ে তিনি আমাদের ভরিয়ে দিয়েছেন। ঠাকুরের দয়া এমন, আমরা জানি, অনেকেই শুনেছেন, আমিও শুনেছি, এই যে দেখলাম যে টাঙ্গাবালা ছিল, ঠাকুর খারাপের মধ্যেও কেমন ভালোর খোঁজ করতেন। সেই টাঙ্গাবালা প্রত্যেকদিন, আজ থেকে 40 বছর আগে যখন দেওঘর যেতাম দেখতাম ওগুলো কাঁকর মাটি আর ঘোড়ার গাড়ি ছিল। এখন তো ঘোড়ার গাড়ির আর এক আধটা চোখে পড়ে, তখন ঘোড়ার গাড়ি ছাড়া কোনো গাড়ি ছিল না, তাই ঘোড়ার গাড়ি ছিল। সেই টাঙ্গাবালা ঠাকুর বাড়ির মেন গেট এখন যেখানে, ওখানে তখন লোহার গেট ছিল, লোহার প্লেন একদম গেট। সেই গেটে দেখেছি সেই গেট, কিন্তু ডেগলালকে তো দেখিনি, গল্পটা শুনেছি দেবতাদের মুখে, বা যে ওই ডেগলাল প্রত্যেক দিন এসে ঠাকুরকে গালাগালি করত, আর ঠাকুর সেইটি খুব রসাস্বাদন করতেন। ঠাকুর বিরক্ত হতেন না, রেগেও যেতেন না। অথচ তার পার্শ্বদ যারা, তারা একদিন ঠাকুরকে বলল, ঠাকুর আপনি যদি বলেন তাহলে ওকে আমরা সাহায্য করে দিই। তারপর দেখা গেল হঠাৎ করে ডেকলাল কয়েকদিন অ্যাবসেন্ট, ওই আর গালাগালি করছে না, ওখানে নেই। ঠাকুর কয়েকজন তার পার্শ্বদকে পাঠালেন, ডেকলালকে খবর দিলেন যে ঠাকুর আপনাকে খোঁজ করছেন। ডেকলাল এলেন ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, এই ডেকলাল তুই পড়াশোনা করবি? তা ডেকলাল বললো, আমি পড়াশোনা করবো কি করে, আমি তো টাঙা টানি, আমার বাবা আছে মা আছে, আমি সংসার করেছি, আবার একটু আধটু খায়, হ্যাঁ মালটাল খায়, তা এই তার জীবিকা। হ্যাঁ ঠাকুর বললেন, সে আমি দেখবো নি, তুই পড়াশোনা করবি ডেকলাল? সেই ডেকলালকে ঠাকুর ট্রিপল MA করেছিলেন, তাকে PhD করিয়ে এনেছিলেন বিদেশ থেকে, এনে সেই ডেকলাল দেওঘরের প্রথম মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিলেন।
সদ্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, তার মনে মনে দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে ঠাকুর যদি তার কোলে মাথা রেখে ঘুমোয়। হঠাৎ ঠাকুর যখন পাবনা তখন থাকতেন, সেই পাবনার বাবলাতলায় সন্ধ্যায় পদ্মার তীরে গিয়ে অবস্থান করতেন, পার্শ্বদরা থাকতো। হঠাৎ একদিন জ্যোৎস্নার রাতে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য কে ঠাকুর বলছেন যে কেষ্টদা, আপনার কোলে আমার মাথা পেতে শুতে ইচ্ছা করছে। কেষ্টদা তো চমকে উঠলেন, কারণ এটা তার মনে মনে ইচ্ছা করেছে, কিন্তু তিনি তো প্রকাশ করেননি। কেষ্টদা মাথা কোল পাতলেন, ঠাকুর সেই কোলে শুলেন এবং এত জ্যোতি তার শরীর থেকে বেরিয়েছিল সেই জ্যোৎস্নার রাত্রে, পূর্ণিমার রাত্রে, সেই আলোকেও ম্লান করে দিয়েছিল। তাই ওই একটা প্রবাদ আছে, আজও লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তাই তারা ভাগ্যবান, অনন্ত মহারাজ ভাগ্যবান। সে ঠাকুরকে গভীর বিশ্বাস করেছিল। এই অনন্ত মহারাজকে ঠাকুর ওই নোংরা পচা গরুর ঠ্যাং এনে আশ্রমের কাছে, পাবনার আশ্রমের কাছে ফেলে দিয়েছে। সবাই নাক চাপা দিয়ে যাচ্ছে ঠাকুরের কাছে। যখন অনন্ত মহারাজ ঠাকুর কাছে গেলেন, বললেন এই অন্তা, তুই একটা কাজ করতে পারবি? বলে আগে বলুন। বললো ওই দেখ তো ওখানে ওই গরুর ঠ্যাং পড়ে আছে, বলছে সবাই, ওটা একটা তুই দাঁতে করে পদ্মায় ফেলে দেয়া। তারপরে অনন্ত মহারাজ সেটা দাঁতে করে পদ্মাতে ফেলে দিয়ে আসলেন। ঠাকুরের কাছে আসলেন। আসার পর ঠাকুর বললেন, কিরে অন্তা, তোর গন্ধ লাগেনি? বলে না ঠাকুর, সে কি সুবাস, কি সুন্দর তার সেন্ট। তা দেখেন তার দয়া, তার লীলা, এগুলো প্রতিনিয়ত হয়ে চলেছে। আমাদের গভীর বিশ্বাসেই আমরা যদি তার প্রতি সেই গভীর বিশ্বাস রাখি, তখন তাকে অনুভব করা যায়, তাকে উপলব্ধি করা যায়। যাই হোক, আমার সময় শেষ। আমি Paramapita র আতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আমি জানি না কি বললাম, যদি কিছু এখান থেকে আর থাকে সেটা Paramapita তিনি বলিয়েছেন, আর খারাপ যেগুলো সেগুলো আমার, সেগুলাকে এই প্ল্যাটফর্মেই আপনারা রেখে যাবেন। আপনাদের Paramapita র আতুল চরণে সবার মঙ্গল প্রার্থনা করে আমার এই ছোট্ট Istaprasanga এখানেই বিরাম দিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। জয় গুরু সদ্য শর্মিষ্ঠামা, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর করে দাদা আলোচনা করলেন। সত্যি সত্যি তো মানে এত সুন্দর আলোচনা করলেন, আমার সঙ্গে আপনার হয়তো সেরকম করে আলাপ হয়নি, কিন্তু এত সুন্দর আলোচনা যে তিনি যুগে যুগে এসেছেন, তিনি ধর্মের গ্লানির জন্যই তিনি যুগে যুগে বারবার ধরে এসেছেন। তার চোখের চাউনিতে সব উদ্ধার হয়ে যায়। তিনি আচার্য পরম্পরা রেখে গেলেন। সৎনাম গ্রহণ, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করলে আমাদের উন্নতির কথা আর ভাবতে হবে না। সৎগুরুর আশ্রয় নিতে হবে, তখনই আমাদের মুক্তি আসবে। আর কৃপা পেতে হলে তো করতে হবে, ব্রাহ্ম মুহূর্তে আমাদের ইষ্টভৃতি করতে হবে।
একই অনুরক্তি হচ্ছে ভক্তি। আমাদের চাওয়াটা ঠিক করে পড়তে হবে, আমরা কি চাই জানি না, তাই আমাদের চাওয়াটা আমরা যেন ঠিক করে করতে পারি। আর তাকে তার লীলা যে বোঝা দায়, গভীর বিশ্বাস নিয়ে তাকে ডাকলে তিনি সাড়া দেন। খুব সুন্দর করে দাদা গল্পের ছলে আলোচনা করলেন, উদাহরণ দিয়ে দিয়ে, আর ঠাকুরের কথা শুনিয়ে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শোনাবেন। আমরা সবাই আপনার আবারও ইষ্টপ্রসঙ্গ করার যে মানে কবে শুনবো সেই অপেক্ষায় থাকলাম। Paramapita রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা।